Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি বস্তুর ধর্ম ও তরঙ্গ বইটির চতুর্থ অধ্যায় প্রবাহী গতিবিদ্যার দ্বিতীয় লেকচার। এই লেকচারে আমরা নির্বিচ্ছিন্নতা বা অবিচ্ছিন্নতার সঙ্গে সমীকরণটি নির্ণয় করার চেষ্টা করব। তো প্রথমে আমাদেরকে জানতে হবে নির্বিচ্ছিন্নতা বা অবিচ্ছিন্নতার সমীকরণ করার জন্য আমাদেরকে তিনটা শর্ত মনে রাখতে হবে। প্রথম শর্ত হচ্ছে অসম প্রস্থচ্ছেদ বিশিষ্ট ক্ষেত্রফল বা অসম প্রস্থচ্ছেদ, দ্বিতীয়টা হচ্ছে সংনম্য, আর তৃতীয়টা হচ্ছে ধারারেখ গতি বা প্রবাহ। তাহলে প্রথমে আমি কি বললাম? প্রথমে আমি বলছি হচ্ছে অসম প্রস্থচ্ছেদ। আমরা প্রথমে কি নিব? একটা স্প্রাইট চিনি না আমরা, স্প্রাইট বা কোকের যে কাচের বোতল আছে সেটা নেব। এটা ধরি আমরা হচ্ছে সেই বোতলটা। এই বোতলের যে পিছনে যেটা থাকে, যেটার উপরে বোতলটা রাখা থাকে, বসে থাকে বটম, এই বটমটাকে আমরা সুন্দর করে কেটে নিব, যাতে এই পাশ দিয়ে কিছু যদি আমি দেই সেটা ওই পাশ দিয়ে বের হয়ে যাইতে পারে। অর্থাৎ বোতলের পিছন দিয়ে যদি আমি কোনো পদার্থ প্রবেশ করাই সেটা বোতলের মুখ দিয়ে বের হয়ে যেতে পারে। ঠিক আছে? এখন কে দেখবো আমরা যে কোক বা স্প্রাইটের যে কাচের বোতল, তার হচ্ছে যেখানে আমরা দাঁড় করে রাখি বটমটা হচ্ছে মোটা এরকম, আর মাথাটা সরু। এই যে এক পাশ সরু আর এক পাশ সরু এবং এক পাশ মোটা, অসম না, দুটো তো সমান না, অসম প্রস্থচ্ছেদ। এই এটাকেই বলে প্রস্থচ্ছেদ। এই যে গোল জায়গাটা, এটা হচ্ছে প্রস্থচ্ছেদ। আর গোল জায়গাটার যে কতটুকু জায়গা সেটা হচ্ছে তার ক্ষেত্রফল। ঠিক আছে? আর তারপর কি বললাম আমরা হচ্ছে সংনম। সংনম হচ্ছে এমন পদার্থ যে পদার্থের উপরে যদি আমি চাপ দিই, ঠিক আছে, চাপ দিলে তার ঘনত্ব এবং আয়তন পরিবর্তন হবে। গ্যাসের কিন্তু এই বৈশিষ্ট্য আছে, আমি যদি চাপ প্রয়োগ করি তাহলে তার ঘনত্ব এবং আয়তন বৃদ্ধি পাবে বা কম বেশি হবে, বাড়বে। ঠিক আছে? কিন্তু তরলের ক্ষেত্রে যখন আমি চাপ দিব তখন ঘনত্ব এবং আয়তন বাড়বে না, তাহলে তখন সেটা হবে অসংনম। আর এখানে কি বলছে, এই যে সংনম। ঠিক আছে? সংনম বুঝলাম আমরা। সংনম হচ্ছে যদি আমরা চাপ দেই তাহলে ঘনত্ব এবং আয়তন বাড়বে। আর ধারারেখ প্রবাহ হচ্ছে আমরা আমাদের প্রথম লেকচার আলোচনা করেছি, এটা আর আমি এখন আলোচনা করছি না। এখন কি আসে হচ্ছে অবিচ্ছিন্নতার নিরবচ্ছিন্নতার সমীকরণ। এটাকে আবার বলা হয় ধারাবাহিকতার সমীকরণ। ঠিক আছে? তাহলে কি আমরা কি পেয়েছিলাম প্রথমে একটা পাইছিলাম হচ্ছে অসম প্রস্থচ্ছেদ, তার ক্ষেত্রফলকে যদি আমরা ধরি হচ্ছে আলফা, ঠিক আছে। এখন কি এইখানে যে ঢুকতেছে, দরকার হলো এখানে আমি ধরলাম হচ্ছে আমি গ্যাসই ঢুকাচ্ছি, প্রবাহী হিসাবে গ্যাস, ঠিক আছে। গ্যাস ঢুকতেছে, এখানে কি ঘনত্ব পাবো না আমি একটা গ্যাসের ঘনত্ব, জায়গাটা বড় তাহলে গ্যাসের ঘনত্বটা কমবে আর কি, জাস্ট আমি বুঝে নিলাম ঘনত্ব, ঠিক আছে। আর গ্যাসটা যে যাচ্ছে তার একটা বেগ আছে না। এখন কথা হচ্ছে এইখানে হচ্ছে দেখো প্রস্থচ্ছেদটা কমে গেছে, প্রস্থচ্ছেদ এখানে বেশি, এইখানে কমে গেছে। আবার ঘনত্ব, গ্যাস এখানে বেশি জায়গা আছে, তার মানে গ্যাসের ঘনত্ব এখানে কম। আবার এইখানে যদি আসি তখন ঘনত্ব যাবে বেড়ে, ঠিক আছে। আবার বেগ তো একই সেম, ওটা আমি সেম ধরলাম, কম বেশি হইতে পারে, এখানে যেহেতু লাগতে পারে লেগে কম বেশি হইতে পারে, is equal to হবে ধ্রুবক। এইটাই হচ্ছে আমার অবিচ্ছিন্নতা বা নিরবচ্ছিন্নতার সমীকরণ। এখন কিভাবে হবে, এই যে এখানে প্রস্থচ্ছেদটা বড় এখানে ছোট, তার মানে এইটাখানে যদি যখন এইখানে বিবেচনা, এখানে এটা বড় এটা ছোট, এটা আমি একই ধরলাম, ঠিক আছে। আবার কম বেশি হইতে পারে লেগে আমি এখানে একই ধরলাম, বা কম বেশি ধরলাম এটা আমরা। তারপরে যখন আমরা এখানে আসলাম তখন আমি দেখব হচ্ছে এইটাও তখন ছোট হয়ে গেছে, ছোট, এটা তখন বড় হয়ে গেছে ঘনত্ব, আর এটা একই ধরলাম বা কম বেশি হইলে হইল, কিন্তু হয়ে আমি দেখব এটার মান এই কে, অর্থাৎ একদম সেমই আছে, ঠিক আছে। ছোট বড় হওয়ার পরেও এই যে লাস্টের যে আমরা প্রোডাক্টটা পাবো সেই প্রোডাক্টটা আমাদের সেম। এটাই হচ্ছে আমাদের অবিচ্ছিন্নতা বা নির্বিচ্ছিন্নতার সমীকরণ। এখন এখানে কি লিখছে আমরা একটু দেখি। অসম প্রস্থচ্ছেদের কোনো নলের ভিতর দিয়ে সংলগ্ন প্রবাহীর ধারাবাহিক গতি বজায় থাকলে নলের কোনো স্থানে নলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রবাহীর ঘনত্ব এবং বেগের গুণফল ওই ধ্রুব সংখ্যা গুণফল একটি ধ্রুব সংখ্যা হয়। নলের কোনো স্থানের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আলফা, প্রবাহীর ঘনত্ব এইটা ল্যামডা এবং রো ও বেগ ভি হলে আমরা পাই alpha rho V is equal to ধ্রুবক। এটি হচ্ছে অবিচ্ছিন্নতা বা নিরবচ্ছিন্নতার সমীকরণ, একে ধারাবাহিকতার সমীকরণ বলে। আমি যা যা বলছি এগুলো সব সাজায় লিখে দেওয়া হয়েছে। এখন আমরা কি করব, মনে করি এই যে আমরা কোকের বোতলটা নিছিলাম সেটাকে কি বলছে, একটি অসম প্রস্থচ্ছেদ বিশিষ্ট নল যার মধ্যে দিয়ে প্রবাহী ধারাবাহিক প্রবাহে চলছে। এইটাকে আমি নাম দিলাম এই প্রান্তকে এ, এই প্রান্তকে নিলাম বি, ঠিক আছে। তাহলে এ প্রান্তের যে আমি প্রস্থচ্ছেদ পাইছি সেটার নাম দিলাম আমি হচ্ছে আলফা ওয়ান, বি প্রস্থ যেটা পাইছি সেটার নাম দিলাম হচ্ছে আলফা টু, এটা ভিতরে দিই আলফা ঠিক আছে? এখন আমি এর ভিতরে যেহেতু সংযম, তাহলে আমি গ্যাসই ধরলাম, গ্যাস যেহেতু সংযম, গ্যাস ঢুকাইছি, গ্যাস ঢুকানোর পরে এখানে V1 gas আসছে, V2 gas বের হয়েছে। ওকে, এতটুকু কোনো ক্লিয়ার নেই। এখন কথা হচ্ছে যে প্রতি সেকেন্ড যে প্রবেশ্য আয়তন, আমরা যখন ভেক্টর ডাইভারজেন্স পড়বো, ডাইভারজেন্সের ভৌত তাৎপর্য পড়বো, তখন আমরা প্রত্যেক সেকেন্ডের প্রবাহের আয়তন হবে কি, এই যে প্রস্থচ্ছেদ আর এই যে বেগের গুণফল। ঠিক আছে? তাহলে আয়তনটা প্রথমটার ক্ষেত্রে আয়তন হবে এই যে প্রস্থচ্ছেদ W1, দ্বিতীয়টার ক্ষেত্রে হবে W2 V2। ঠিক আছে? এখন এইখানে যে ঘনত্ব, গ্যাসের ঘনত্বটা কি এখানে কম, এখানে কি ছিল রো ওয়ান, ঘনত্ব ধরি আমি হচ্ছে রো ওয়ান, আর এটাকে ধরলাম হচ্ছে আমরা রো টু। ঠিক আছে? এইখানে দেখি সেম জিনিসটাই লিখছে, মনে করি এ বি একটি অসম প্রস্থচ্ছেদের নল যার মধ্য দিয়ে প্রবাহী ধারাবাহিক চলছে, নলের এ ও বি প্রান্তের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ও বেগ যথাক্রমে এত এত বলে দিছে, তাহলে নলের এ প্রান্ত দিয়ে প্রতি সেকেন্ডে প্রবেশ প্রবাহের হবে এই যে এইটা, এটা লিখছে, এবং তারপরে লিখছে তাহলে নলের না বি প্রান্তে প্রতি সেকেন্ডে প্রবেশ প্রবাহের আয়তন হবে এইটা। এখন এ ও বি প্রান্তে প্রবাহের ঘনত্ব এত হলে এত কি রো ওয়ান ও রো টু হলে এখন কি পাই আমরা দেখি। ঠিক আছে? এখন কি আমরা কি জানি, ঘনত্ব is equal to M by V. ঠিক আছে? তাহলে এইখানে কি আমরা কি পাইছিলাম, বলছে এ প্রান্ত দিয়ে প্রতি সেকেন্ডে প্রবাহিত প্রবাহের ভর, তাহলে আমি ভর এম দরকার আবার, M is equal to rho V. তাহলে এ প্রান্তের ক্ষেত্রে কি, এই যে দেখি আমি, এটা ছিল হচ্ছে আমার আয়তন, এই আয়তনের সাথে এ ওয়ান আমি গুণ করে দিলে আমি কি পাবো, ভর। তাহলে এখানে লিখলাম আমি M one is equal to rho one V one alpha one V one rho one. আবার এম টু সমান সমান আমি লিখলাম, তাহলে কি হবে, এম টু এর ক্ষেত্রে ছিল আয়তন এইটা, তারপর হচ্ছে প্রস্থচ্ছেদ ছিল কি হচ্ছে আমার এইটা is equal to rho two sorry alpha two V two rho two. ঠিক আছে? এখনকে আমরা জানি বস্তুর ওজন পরিবর্তন হতে পারে কিন্তু ভর পরিবর্তন হবে না। তাহলে ভর আর ওজনের ভিতরে কি পার্থক্য সেগুলো খুব বেশি আমি আলোচনা করলাম না, বাট আমরা এটা জানি যে বস্তুর ওজনের পরিবর্তন হয় জায়গা ভেদে, কিন্তু ভরের পরিবর্তন হয় না, কারণ হচ্ছে জি এর মান, অভিকর্ষ ত্বরণের মানের জন্য। তাহলে যেহেতু এখানে লিখছে কিন্তু ভর যেহেতু অবহিত রাশি, সুতরাং কি লেখা যায় M one is equal to লেখা যায় এম টু। তাহলে এখন যেহেতু জায়গা নেই, জাস্ট এই পর্যন্ত যা যা আছে যেভাবে আছে এইভাবে লিখে দিলেই হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত আমরা সকলে বুঝতে পেরেছি। আমি উপরে লিখি, এর পরবর্তীতে কি লিখতে হবে।
এর পরবর্তীতে লিখবো যেহেতু অপরিবর্তিত রাশি তাহলে M1 আর M2 ছোট equal to M1 equal to M2, কারণ ভর পরিবর্তন হয় না, ঠিক আছে। লেখা যায় বা alpha 1 V1 rho 1 equal to alpha 2 V2 rho 2, ঠিক আছে, is equal to কে আমরা লিখতে পারি, ঠিক আছে। এই কেটাকে এখানে না লিখে আমি জাস্ট লিখে দিব, লিখে দিয়ে তারপর আমি লিখবো সাধারণভাবে কি পাবো এসে alpha T rho is equal to, ঠিক আছে, এতটুকু আমি লিখলাম। এরপরে আমি জাস্ট কিছু বাংলা কথা লিখে দেবো, তাছাড়া কিছু নেই। এরপর আমি লিখবো এটি অবিচ্ছিন্নতা বা নিরবিচ্ছিন্নতার সমীকরণ। তারপরে আমরা আরেকটা কিছু লিখব, এটা এক্সট্রা না দিলেও হয়, বাট আমরা লিখব হচ্ছে এটিকে নিম্নরূপেও প্রকাশ করা যায়। তারপর আমরা লিখব নিম্নরূপে প্রকাশ করে যাওয়ার পরে যে ন্যাবলা ইন্টু ভি, ঠিক আছে, 1 divided by rho curly D rho divided by curly D T. তারপর আমরা লিখব এটি হচ্ছে, এটা নিচে লিখব এটি হচ্ছে অবিচ্ছিন্নতা বা নিরবিচ্ছিন্নতা বা ধারাবাহিকতার ব্যবকলিত, কি লিখব ব্যবকলিত সমীকরণ। আর যদি কেউ মনে হয় যে এটা কিভাবে আসলে আমরা প্রমাণ করব, এই চ্যানেলেই বলবিদ্যার যে বইটা আছে আমরা যে সময় পড়ছি ভেক্টরের ডাইভারজেন্সের ভৌত তাৎপর্যতা, এটা আমরা প্রমাণ করে দিয়েছি, কেউ চাইলে দেখতে পারে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।